কিরে রবি, মাথা নিচু করে বসে আছিস কেন?
এমনি।
খেলতে যাবি না আজ?
না, ভালো লাগছে না।
শরীর খারাপ না কি রে তোর?
না।
বুঝেছি, মন ভালো নেই তাই তো। বোকা ছেলে আমার, এতে মন খারাপের কি আছে?
আমার জন্য তোমাদের অনেক অসম্মান হলো, তাই না বাবা?
ধুর পাগল ছেলে, মান সম্মান এত খেলো ব্যাপার নাকি? অল্প কিছুতেই অসম্মান হবে?
না, নিশ্চয়ই হয়েছে। তুমি আমাকে সান্ত্বনা দিচ্ছ।
শোন রবি, তোর মনের মধ্যে একটা দুঃখ বোঝা হয়ে আছে, ওটাকে এক্ষুনি ছুঁড়ে ফেলে দে। পরীক্ষায় যতটা ভালো ফল আশা করেছিলি তা হয়তো হয়নি, তবে তাতে কি?
খুব খারাপ রেজাল্ট হয়েছে বাবা। বন্ধুরা সব কত বেশি বেশি নাম্বার পেয়েছে, আর আমি টেনে টুনে পাশ। সবাই কি ভাববে তোমাদের?
ব্যাস, পাস তো করেছিস, তাতেই হবে। কে কি ভাবলো তাতে কি আসে যায় শুনি? আমি খুশি, তোর মা খুশি, তার থেকে আর কে বেশি খুশি হবে বলতো তোর সাফল্যে?
কিন্তু আমার তো জীবনে আর কিছুই হবে না বাবা।
আবার বোকার মতো কথা। জীবনটা অনেক বড়, তাতে ছোটখাটো ওঠানামায় বিশেষ কিছু যায় আসে না। বেশি নাম্বার পেয়েও অনেকেই জীবনের পথ চলতে চলতে হারিয়ে যায়, আবার কম নম্বর পেয়েও দেখা যায় আগে অনেক বড় সাফল্য আসে।
তুমি ঠিক বলছো বাবা, নাকি আমাকে ছোটবেলার মতো কথায় ভোলাচ্ছ?
না রে, তুই আর ছোটটি কোথায়, এখন তো বড় হয়ে গেলি। কলেজে ভর্তি হবি, তারপর কর্মজীবন। আমরা আস্তে আস্তে পিছে সরে যাব আর তুই আগে দৌড়বি। চোখের সামনে দেখব চারা গাছটি কেমন বড় একটা গাছ হয়ে ওঠে।
আর আমি যদি না পারি বাবা, কি হবে তখন?
দেখ রবি, কর্ম করাটা তোর হাতে, কিন্তু ফলটা তোর হাতে নেই। উচিত পরিশ্রম, অধ্যবসায় আর মন থেকে কোনো কাজ করলে তার ফলটা নিজের থেকেই তোর কাছে ধরা দেবে।
তাহলে কি করব এখন? আমার যে খুব মন খারাপ করছে।
যা, ঘর থেকে বের হয়ে একটু ঘুরতে যা। যখন সুযোগ পাবি কারো উপকার করবি। কেউ কিছু বললে মন দিয়ে শুনবি। নিজের বুদ্ধি যদি বলে সেটা ভালো কথা, তাহলে সেটা মনে রাখবি। তারপর সন্ধ্যের আগে বাড়ি চলে আসবি।
ঠিক আছে, আমি তাহলে একটু ঘুরেই আসি। মাকে বলে দেবে কিন্তু, নাহলে এক্ষুনি খুঁজতে বের হবে।
কি গো চাচা, এই রোদে এখানে বসে কেন?
আমরা বাপু চাষি মানুষ, আমাদের কি বা গ্রীষ্ম আর কি বা শীত, সারা বছর জুড়েই তো মাঠে ঘাটে কাজ করতে হয়। তা তুমি তো মুখুজ্জে মাস্টারের বেটা, এই রোদে তুমিই বা বের হয়েছো কেন?
আমার বাড়িতে বসে মন খারাপ হচ্ছিল, তাই বাবা বলল গ্রামে ঘুরে বেড়াতে, সম্ভব হলে কারো উপকার করতে। তোমার কিছু করতে হবে চাচা?
আমার আর কি করবা, এখন আমাদের ফসল কাটার সময়, এই রোদের জন্য ভোরে উঠে কাজ করি, মাঝখানে দুটো পান্তা খেয়ে গাছের নিচে ছায়াতে একটু ঝিমুই, তারপর রোদ একটু পড়লে আবার ফসল কাটি।
তোমাদের খুব কষ্ট তাই না চাচা? চাষবাস না করে অন্য কিছু তো করতে পারো।
তা কি কইলে হয় বলো তো বাপু, চাষি যদি চাষ না করে তাহলে অন্য সবার মুখে অন্ন জুটবে কোথা থেকে? যুগ যুগ ধরে আমরা চাষ করি, এইসব কাজও বাপ দাদাদের কাছ থেকে হাতে কলমে শেখা।
ঠিকই তো, পড়াশোনা না করে বেশি নাম্বার না পেয়েও তো চাষিরা নিজেদের কাজ কত দক্ষতায় করে। হাতে কলমে শেখাটাই আসল, শুধু নাম্বার দিয়ে কিচ্ছুটি হয় না।
তবে যাই বলো বাপু, লেখাপড়াটা শেখা খুবই দরকার। হিসেবপত্র না জানলে মহাজনে ঠকায়, যা খুশি লিখে টিপসই আদায় কইরে নেয়।
হ্যাঁ চাচা, সেটাও তো ঠিক, লেখাপড়া সবারই শেখা উচিত।
আর এক জমির উপর ভরসা করে সংসারের সবাইকে থাকলে তো চলে না, তার উপরে প্রকৃতির রোষ থাকে, কখনো খরা, কখনো বা অতিবৃষ্টি বন্যা। তাই তিন ছেলেকেই আমি পড়াশুনো শিখিয়েছি। বড়জন চাষবাস নিয়েই শুনেছি শহরে পড়াশোনা করে, পরে নাকি সেসব আমাদের চাষবাসে কাজে লাগবে।
বুঝেছি, কৃষি বিজ্ঞান। ওখানে কিভাবে বেশি ফসল হবে, উচ্চমানে বীজ সার কিভাবে ব্যবহার করা যাবে, সেই সব শেখায়।
সে ভালো, অন্য দুই ছেলেও পড়াশোনা করে স্কুলে গিয়ে, আর আমার সাথেও চাষের কাজে হাত লাগায়।
আমাকেও কিছু করতে দাও না চাচা, চাষবাস শিখতে আমার খুব ভালো লাগে।
<laughs> এইসব একদিনে কি আর শেখা যায় বাপু? জমি চিনতি হয়, বীজ চিনতি হয়, আর আকাশ চিনতি হয়, তারপরও সব ওই ওপরওয়ালার ইচ্ছা।
আমি তাহলে কি করি?
আচ্ছা চলো, ওই দিকটায় আমার আম বাগান, ওখানে গিয়ে দেখিয়ে দিচ্ছি আমের চারা কি করে রোপণ করতে হয়। তারপর না হয় তুমিও দুটো আমের চারা লাগাও।
আম গাছ লাগাবো? ইস, দারুণ হবে। স্কুলে পড়েছি তো, সকলের উচিত প্রচুর গাছপালা লাগানো, তাতে বাতাস শুদ্ধ হয়, প্রকৃতি সবুজে ভরে ওঠে, আর পশু পাখিরাও ভালোভাবে থাকতে পারে।
ঠিকই পড়েছ বাপু, তবে গাছ লাগানোরও সঠিক সময় আছে। হুজুগে পড়ে যেখানে সেখানে যে কোনো গাছ লাগালেই হবে না, পরিকল্পনা কইরে সঠিক সময় সঠিক গাছ লাগাতে হবে।
এখন তাহলে গাছ লাগানোর সঠিক সময়।
হতো দু একদিনের মধ্যেই বর্ষা আসতেছে, এখন লাগালে গাছগুলার বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
আমি কিন্তু মাঝে মধ্যে এসে দেখে যাব গাছগুলো।
তা কেডা মানা করছে শুনি? যখন ইচ্ছা তখন আসবা। আর এই নাও কটা কাঁচা আম, কাল ঝড়ে পড়ছে, মাকে বলবে চাটনি বা আচার বানিয়ে দিবে।
তুমি খুব ভালো চাচা, অনেক কিছু শিখলাম কিন্তু তোমার কাছে। আজ তাহলে আসি আমি।
যাও বাবা, ভালো থাইকো।
ও দাদা, কি করছো?
মাছ ধরছি রে ভাই। আরে তুমি রবি তো, আমাদের মাস্টার মশাইয়ের ছেলে না?
হ্যাঁ, তুমি চেনো আমার বাবাকে?
হ্যাঁ তো, আমি তো স্কুলে পড়তাম, আট ক্লাস পর্যন্ত পড়েছি।
তারপর পড়াশোনা করনি বুঝি?
হ্যাঁ, বাবা ছিল এই নৌকাটার মাঝি, লোকজনকে এপার থেকে ওপারে পৌঁছে দিত, আর সময় পেলে মাছ ধরতো। ভালোই চলছিল সংসার। আমি তখন স্কুলে পড়াশোনাও করতাম।
তাহলে ছাড়লে কেন?
হঠাৎ একদিন কি এক অজানা রোগে বাবা মরে গেল। তারপর পেট চালাতে নৌকা চালাই, আর সময় পেলে মাছ ধরি।
তোমার তো তাহলে অনেক দুঃখ দাদা, পড়াশোনাটা শেষ করতে পারোনি।
তা ঠিক, তবে সংসারটা তো বাঁচাতে হতো।
পরে যদি সময় পাও তাহলে আবার পড়বে।
হ্যাঁ, তবে এখন আর সুযোগ কে দেবে?
আমাকে একটু মাছ ধরা শিখিয়ে দেবে? কি করে জাল ফেলছো তুমি?
তুমি মাছের জাল ফেলা শিখবে? কি হবে এসব শিখে? পড়াশোনা করে কোথাও বড় চাকরি করবে তুমি।
না গো দাদা, রেজাল্ট আমার ভালো হয়নি, ভালো চাকরি পাবো কি করে? দেখাবে দাদা আমাকে জাল কিভাবে ফেলতে হয়?
আচ্ছা এসো আমার পাশে। এবার দেখো, এই জালটাকে আলগা করে এই এই কাঁধের উপর রাখো, তারপর গোল করে ছুঁড়ে দাও, এই এই এইভাবে।
বাহ, কি সুন্দর গোল হয়ে জলে পড়লো।
এবারে হাত নিচু করে আস্তে আস্তে জাল গুছিয়ে তুলবো। মাছগুলো আস্তে আস্তে জালের মধ্যে আটকে যাবে।
এই যা, ছোট ছোট দুটো মাছ উঠেছে। আজকে বড় মাছ তো এখনো পাইনি একটাও, কি যে হচ্ছে।
তবু তো তোমার ভারী মজা, সময় পেলেই জাল ফেললেই হলো, টপাটপ মাছ ওঠে। আমাকে শিখিয়ে দাও না জাল ফেলা।
আচ্ছা এই নাও, ঠিক করে ধরো যেভাবে দেখালাম। হ্যাঁ হ্যাঁ, ফেলো এবার জালটা ছুঁড়ে নদীতে।
এই যা, জালটা তো ফুললই না।
আবার তুলে নাও। এবারে ছোড়ার সময় জোরে ঘুরিয়ে ছুঁড়ে দাও, তাহলে দেখবে গোল হয়ে পড়ছে। হ্যাঁ ঠিক আছে, এবারে এবারে জাল ফেলো। এই তো বেশ হয়েছে। এবারে হাত নিচু করে আস্তে আস্তে জাল গোটাও, না হলে মাছ থাকলে বেরিয়ে যাবে।
আচ্ছা দাদা, কিন্তু মাছ মনে হচ্ছে নেই।
তাই তো দেখছি, আজ যে কি হলো, বড় মাছ তো কিছু উঠছেই না।
ও দাদা দেখো, জালটা মনে হচ্ছে কেউ নিচে টানছে, জাল গোটাতেই পাচ্ছি না যে।
দেখি দেখি, দাও তো আমাকে।
আরে বাস, এতগুলো মাছ একসঙ্গে!
সত্যি গো, তোমার চওড়া কপাল, জীবনের প্রথমবার জাল ফেলেই এতগুলো মাছ একসাথে তুললে।
আমি তো বিশ্বাসই করতে পারছি না। যাই বাড়ি গিয়ে মা বাবাকে বলি গিয়ে।
বলছি মাছগুলো তো তুমিই ধরেছো, এইগুলো তো তোমার।
না না, আমি মাছ নিয়ে কি করব, তুমিই রাখো।
খুব উপকার করলে ভাই। আজ তো জালে মাছই উঠলো না, তবে একটা মাছ তোমায় নিতেই হবে, না হলে আমি কিন্তু ভারী দুঃখ পাবো।
আচ্ছা ঠিক আছে, একটা মাছ দিয়ে দাও। কিরে পল্টু, একা একা কি করছিস এখানে?
ও মা, রবি দাদা তুমি এখানে? আরে বাস, হাতে কত বড় মাছ, কোথায় পেলে গো?
আমি ধরেছি জাল দিয়ে।
তুমি ধরেছো? তুমি মাছ ধরতে জানো?
জানতাম না, আজকেই শিখলাম।
ও মা, দেখে যাও, রবি দাদা কত বড় মাছ ধরেছে।
আরে তুমি এখানে? আমাকে ডেকেছেন বুঝি গিন্নিমা?
না না মাসি, মা ডাকিনি তোমাকে, আমি ঘুরতে ঘুরতে এদিকে চলে এসেছি।
তা ভালোই করেছো। পল্টু, দাদাকে ঘরে নিয়ে বসা, আমি খড়টা ছেয়েই আসছি।
কি করবে মাসি?
এই দেখো তো, গোয়াল ঘরে ছাদটা কাল ঝড়ে উড়ে গিয়েছে। একটাই তো গরু আমাদের, চালটা মেরামত না করলে রাতে বৃষ্টি হলে গরুটা ভিজবে।
তুমি জানো চালে কি করে খড় দিয়ে ছাইতে হয়?
হ্যাঁ জানি তো।
তুমি একটা কাজ করো মাসি, আমি চালে উঠছি, তুমি বলে দাও কি করে খড় ছাইতে হবে। আর পল্টু, তুই খড়ের আটিগুলো আমার হাতে তুলে দে।
না না, তুমি কেন, আমি করে নেব। তোমার কিছু হলে গিন্নিমা কি ভাববে?
না না, কিছু হবে না, তুমি বলো মাসি, আমি চালে উঠছি। পল্টু, মইটা ধর না একটু।
সত্যিই তুমি উঠবে?
ও বাছা, কে যাও ওদিক দিয়ে?
আমি রবি, ওই পূব পাড়াতে থাকি।
তা বাছা, এই বুড়িটার একটু উপকার করে দিয়ে যা বাছা।
হ্যাঁ বুড়িমা, বলো তোমার কি করতে হবে?
আমার কালী গাইটাকে ওই মাঠের পাড়ে তাল গাছের নিচে বেঁধে রেখে এসেছি। এখন কোমরের ব্যথায় তো আর আনতে যেতে পারছি না। তা বাপু নিয়ে আয় না আমার গাইটাকে।
তা যাচ্ছি, কিন্তু বুড়িমা, আমি তো গরু কখনো চড়াইনি আগে, যদি শিং দিয়ে গুঁতো দেয়?
না হে বাপু, কালী আমার বড় লক্ষ্মী গাই। তাল গাছ থেকে দড়িটা খুলে দিলেই কালী আমার বাড়ি ফিরে আসবে।
আচ্ছা, যাচ্ছি আমি। এই হলো বুড়িমার কালী গাই। শিং দুটো কিন্তু বেশ বড়, গুঁতো দেবে না তো? কি যে করি, এতদিন গরুর রচনা লিখেছি, কিন্তু গরু কিভাবে বেঁধে নিয়ে যেতে হয় তা তো পড়িনি। নিয়ে তো রওনা দেই, যা আছে কপালে। এই নাও বুড়িমা তোমার কালী গাই।
বেঁচে থেকো বাবা, অনেক উপকার হলো আমার।
আমি আজ যাই, কাল তোমার জন্য পিঠে ব্যথার ওষুধ নিয়ে আসবো। আজ কিন্তু মা অনেক ঘুরলাম, অনেক কাজ করলাম, আর অনেক কিছু শিখলাম।
তোর দেরি দেখে আমি কিন্তু খুব চিন্তা করছিলাম রে।
চিন্তার কি আছে, আমাদের ছেলে এখন অনেক বড় হয়ে গিয়েছে।
হ্যাঁ বাবা, এতদিন তো শুধু বইয়ে পড়ে শিখেছি সব, কিন্তু আজ প্রথমবার হাতে কলমে কাজ করে অনেক কিছু শিখলাম। আর যা হাতে কলমে শিখে শিখেছি তা কখনোই ভুলে যাব না।
কি আর দুঃখ আছে পরীক্ষায় কম নম্বর পাওয়ার জন্য?
না বাবা, এবারে বুঝেছি শুধু নাম্বার পাওয়াই সব নয়।
অনেক কিছু কাজ করতে করতেও শেখা যায়, অন্যের উপকারে আসা যায়, আর মানুষের মতো মানুষ হওয়া যায়।
হ্যাঁ বাবা, আমি এমন কাজ করব যাতে সকলের উপকার করা যায়। মা, খিদে পেয়েছে তো।
আজ কিন্তু খিচুড়ি বানিয়েছি, একটা কিছু ভেজে দিচ্ছি তার সাথে।
গিন্নিমা, গিন্নিমা।
আরে রমা, তুমি এখন?
রবি তো মাছটা আমার ওখানেই ফেলে এসেছিল, আমি কেটে কুটে ভেজে এনেছি। কাল সকালে যখন আসবো রান্না করতে তখন ঝোল বানিয়ে দেবো।
আরে হ্যাঁ তো, জানো বাবা, আজ নিজের হাতে আমি মাছ ধরেছি।
বাহ, চমৎকার, বেশ বড় মাছ মনে হচ্ছে।
হ্যাঁ দাদাবাবু, মাছটা অনেক বড় ছিল, আমি আর পল্টু মিলে অনেক কষ্টে কেটেছি।
তাহলে এক কাজ করো রমা, তুমি খিচুড়ি আর মাছ ভাজা নিয়ে যাও তোমার আর পল্টুর জন্য, আর আমরাও খিচুড়ি দিয়ে ভাজা মাছই খেয়ে নেব, বাকিটা কাল না হয় দেখা যাবে।
আচ্ছা গিন্নিমা।
এখন কিন্তু আমি খুব খুশি বাবা, কাল থেকে আবার নতুন উদ্যমে পড়াশোনা শুরু করব। আর হ্যাঁ মা, তোমার একটা পিঠে ব্যথার মলম আছে না? বলেছিলে খুব ভালো।
হ্যাঁ আছে তো, তোর বুঝি পিঠ ব্যথা হয়েছে?
না না, আমার নয়, মাঠের পাশে এক বুড়িমা থাকে, তার খুব ব্যথা তার। কাল সকালে ওষুধটা দিয়ে আসবো।
ও, সে তো বসাক খুড়ি, আমার মায়ের সাথে ভালো আলাপ ছিল। চল ওষুধটা দিয়ে আসি, ব্যথার ট্যাবলেটও দিতে হবে, না হলে রাতে কষ্ট পাবেন।
রবি না হয় খেয়ে তারপর যা।
না গো মা, আগে ওষুধটা দিয়ে আসি, তারপর এসে খাবো।
শোন তাহলে, ওনার জন্য খিচুড়ি আর মাছ ভাজা নিয়ে যা, খালি পেটে তো আর ওষুধ খেতে পারবেন না।
ঠিক বলেছ মা, তুমি আর বাবা সত্যিই খুব ভালো।